আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এই যে দেখছেন গোলাপটা কতটাই সুন্দর হয়েছে দেখুন, এবং কতটাই বড় হয়েছে। তো এই গাছটা থেকে কিন্তু আমি এবছর কিন্তু অনেক ফুল পেলাম। তো সেটা আমি আপনাদের সঙ্গে তো আগে শেয়ার করেছি। তো যাই হোক, ছাদ বাগানে চলে এলাম। এই যে দেখুন, এই ওলকপিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ওলকপি কিন্তু আমার বাগানে কিন্তু খুবই ভালো হয়েছে। তো এইখানে ছাদ বাগানেও মোটামুটি কয়েকটা লাগিয়েছিলাম, যে খুব একটা খারাপও হয়নি। তো এই ওলকপিটা কিন্তু এখন আমি তুলে নেব। আমার একজন বন্ধু আমার কাছে কমেন্টে লিখেছেন যে দিদিভাই, তো ওলকপি দিয়ে কি রেসিপি করা যায় আপনি যদি একটু বলেন। তো এই ওলকপি কিন্তু যদি সরু সরু করে কুচো কুচো করে কিংবা ডুমো ডুমো করে যদি কেটে যদি পেঁয়াজ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে বা লঙ্কা বাটা দিয়ে যদি ভাজা করা যায়, তাহলে কিন্তু দারুণ খেতে লাগে। এবং সবসময়ের জন্য লবণের মাত্রাটা কিন্তু একটু কম দিতে হবে, কারণ হচ্ছে ওলকপি যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা কিন্তু তার টেস্টটাই চলে যাবে এবং তেতো তেতো ভাব লাগবে। আর যদি খুব অল্প লবণ দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু এর মিষ্টি গুণটা অনেক বজায় থাকবে। তাছাড়াও এই ওলকপি দিয়েই কিন্তু আমি অনেক কিছুই করতে পারি। তো ওলকপিকে ওলকপি দিয়ে আমরা মাছের ঝোলও বানাতে পারি। আর আমরা যেহেতু ভীষণভাবে টক খেতে ভালোবাসি, তো আমরা কিন্তু ওলকপি দিয়ে কিন্তু তেঁতুলের টক বানিয়ে খাই, আমচুরের টকও বানিয়ে খাই, ভীষণই সুস্বাদু লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগলো, অবশ্যই পরে কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে গরমের প্রস্তুতিও এখন থেকে আমাকে শুরু করে দিতে হয়েছে, কারণ আর কদিন পরেই কিন্তু গ্রীষ্মকাল চলে আসবে। তো বন্ধুরা, কালকে আমি একটা শর্ট ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে দেখুন, দানা ভিজিয়ে রেখেছি, তো বারো ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি এই যে এইটার মধ্যে, এই পুঁটলির মধ্যে নোটে শাকের দানা আছে, তো সেই জন্য এখন আমি এটাকে ছেঁকে নেব এবং ছেঁকে নিয়ে এটাকে আর একটু মোটা কাপড়ের মধ্যে জড়িয়ে আমি একদিন রেখে দেবো। একদিন রাখার পরে কিন্তু এটা থেকে সুন্দর কলা বেরিয়ে যাবে। আর এই যে উচ্ছে করলার দানা এবং যে ঝিঙে দানা রেখেছি, এগুলো কিন্তু আমি দুদিন ভিজিয়ে রাখবো, কারণ যেখান থেকে আমি দানাটা সংগ্রহ করেছি তো তিনি বলে দিয়েছিলেন যে দুদিন শীতের সময় কিন্তু দুদিন করে ভিজিয়ে রাখতে হয়। আর এদিকে দেখুন কাঁকড়ির দানা, আর এটা হচ্ছে কিন্তু ঝুঁকিনির একটা দানা পড়েছিল, তো সেটা আমি এখন ভিজিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখা যাক ঝুঁকিনি লাগাবো দেখি হয় কি না, কারণ শীতের মধ্যে তো এটা বিদেশি সবজি, এই কারণেই এটা কিন্তু শীতেই ভালো হবে। তো যাই হোক, একটা দানা যখন ছিল বসিয়ে দেবো, দেখা যাক কী হয়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু এখন থেকেই আপনারা শুরু করে প্রস্তুতি। আর শীত সত্যি তো এখনও বেশি বাকি নেই। এই যে বেডগুলো দেখছেন, তো এইগুলোতে কিন্তু ঝুঁকিনির গাছ ছিল, সেটা তো আপনারা আগেও দেখেছেন, জানেন।
তো এখন কিন্তু আমি এই এই বেডগুলোতে কিন্তু আমি নোটে শাকের দানা ছড়াবো। তো সেই জন্যই কিন্তু আমি মাটি এখানে তৈরি করে নেব। এর সঙ্গে কিন্তু আমি কিছু তৈরি করা মাটি আছে, সেগুলো একটু বালি এবং কোকোপিটের পরিমাণটা একটুখানি বেশি দেবো, যাতে মাটিটা অনেক বেশি ঝুরঝুরে হয়। তো এইভাবেই কিন্তু আমি মাটিটাকে তৈরি করে নেব। আর একটু কিন্তু এর সঙ্গে কিন্তু আমি চায়ের পাতাও দিয়ে দেবো, কারণ চা শাকের ক্ষেত্রে, যে কোনো শাকের ক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন একটু বেশি লাগে, তাহলে কিন্তু সেগুলো তত্তরিয়ে বাড়তে পারে। এই জন্যই কিন্তু এইভাবেই আমি গরমের প্রস্তুতি শুরু করে দেবো। একটা একটা করে কিন্তু দানা বসাতে থাকবো। এই যে দেখুন, সমস্ত গ্রো ব্যাগ কিন্তু আমি কিছু কিছু করে মাটি, শীতের সবজিগুলো উঠে যাচ্ছে, সেই মাটিগুলোকে কিন্তু আমি আবার তৈরি করে নিয়ে এই যে গ্রো ব্যাগগুলো কিন্তু সব রেডি করে রেখেছি। এগুলোতে কিন্তু আমি গরমের দানা আবার বসাবো। তো এটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ, এর লম্বাও বারো ইঞ্চি, আবার চওড়াতেও কিন্তু বারো ইঞ্চি। তো এইখানে কিন্তু আমি এই যে দেখুন বরবটির দানা, তো এই বরবটির দানাগুলো কিন্তু আমি এইভাবেই কিন্তু বসিয়ে দেব। তো যেহেতু বরবটির দানা কিন্তু খুবই মানে সহজেই কিন্তু তার মানে কলা বেরোয়, তো সেই জন্যই কিন্তু এটাকে ভেজানোর দরকার হয় না। এইভাবেই কিন্তু বসিয়ে দেবো এবং হালকা হালকা করে এভাবে মাটি দিয়ে ঢেকে দেবো। একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ কোনটা হবে আর কোনটা হবে না সেটা তো আমরা জানি না, বুঝতে পারি না। তো এই জন্যই কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। আর যদি অনেক চারা বেরোয় তখন কিন্তু চারা আমরা দু তিনটে চারা রেখে কিন্তু বাদবাকিগুলো কিন্তু আমরা তুলে নেব, তুলে নিয়ে অন্য কোনো বেডে দিয়ে দেবো। তো এইভাবেই কিন্তু বরবটি দানাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন ভেন্ডির দানাগুলো কিন্তু ছড়িয়েছিলাম। এই যে দেখুন, এই ছোট্ট ছোট্ট কিন্তু বাটির মধ্যে প্লাস্টিকের, তো এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু এগুলো উঠতে শুরু করে দিয়েছে। তো এইগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু বড় বেডে আমি বসিয়ে দেবো এই দানাগুলোকে। আর এই যে দেখুন সেই নোটে শাকের দানাটাকে কিন্তু একটা মোটা, এইভাবে মোটা কাপড়ের মধ্যে এইভাবে জড়িয়ে কিন্তু রেখে দেবো একদিন। রেখে দেওয়ার পরে কিন্তু দেখবো যে এটা খুব সহজেই কিন্তু কলা বেরিয়ে গেছে। কারণ হচ্ছে দানাগুলোকে কিন্তু একটু কিন্তু গরম দিতে হয়। আর এই যে কাঁকড়ির দানাগুলোকে কিন্তু আমি এবার কিন্তু ছেঁকে নেব। দানাটা ছাঁকাও হয়ে গেল, আবার এই গাছেও জল দেওয়া হয়ে গেল। এইটাকেও কিন্তু আমি কাপড়ের মধ্যে কিন্তু জড়িয়ে নেব, কারণ জড়িয়ে রাখলে তাড়াতাড়ি কিন্তু কলা বেরিয়ে যাবে। এইভাবেই আমি একটু একটু করে কিন্তু গরমের প্রস্তুতি শুরু করে দিলাম। আর এই যে দেখুন বেগুনের গাছগুলো লাগিয়েছি, আবার দেখুন এখানে কিন্তু করলার দানাটা কোথা দিয়ে পড়েছে, দিয়ে দেখুন নতুন চারা উঠেছে। তো এইভাবেই কিন্তু আমরা একের পর এক ছাদ বাগানকে গরমের জন্য রেডি করে নেব। আর তা বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।